ত্রিপুরা রাজধানী আগরতলার নতুন রাত্রি জীবনের স্বাদ পেলেও সেই স্বপ্নের শুরুতেই দেখা দিল এক বিশাল কেলেঙ্কারি। রবীন্দ্র ভবনের পাশে হ্যাপিয়েস্ট আওয়ার নামের নতুন বার এবং নাইট ক্লাবের উদ্বোধনী রাতটাই শেষ হলো বিশৃঙ্খলা, হট্টগোল আর পুলিশের হস্তক্ষেপের মাধ্যমে। প্রথম রাতেই অতিথিদের মধ্যে মদের নেশায় বাক বিতণ্ডা শুরু হয়, আর তা মুহূর্তেই রূপ নেয় মারামারিতে। এতটাই অশান্ত পরিস্থিতি যে শেষমেশ ক্লাব কর্তৃপক্ষ বাধ্য হয় পুলিশ ডাকতে। অথচ উদ্বোধনের দিনেই এই পর্যায়ে পৌঁছে যাওয়া কি প্রমাণ করে না যে ক্লাবের নিরাপত্তা ব্যবস্থা ছিল একেবারেই ঢিলেঢালা? অতিথিদের অভিযোগ আরো ভয়ঙ্কর। ক্লাবে এককভাবে আসা কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, শুধুমাত্র কাপল হলে তবেই প্রবেশ। এর ফলে অনেকেই নিজেদের অপমানিত বোধ করেছেন। উপরন্তু ভেতরে বাউন্সার থাকলেও তারা কার্যত পরিস্থিতি সামলাতে সম্পূর্ণ ব্যর্থ হন। পুলিশের সময় মতো হস্তক্ষেপ না হলে হয়তো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। আবাসিক এলাকার মধ্যে এই ধরনের ক্লাব খোলার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন উঠছে। পাশের এলাকার মানুষ ক্ষুব্ধ। তাদের মতে, রাতে হইচই, মারামারি এবং অশান্তি তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। এরকম এক পরিবেশে পরিবার নিয়ে থাকা কার্যত দুঃস্বপ্ন হয়ে উঠবে। শহরের তরুণদের জন্য বিনোদনের জায়গা বাড়ানো যতটা দরকার, তার থেকেও জরুরি নিরাপত্তা এবং সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করা। কিন্তু হ্যাপিয়েস্ট আওয়ার উদ্বোধনের প্রথম রাতেই প্রমাণ করে দিল, তারা কোনো প্রস্তুতিই নেয়নি। না ছিল যথাযথ নিরাপত্তা, না ছিল অতিথিদের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ। ফলে স্পষ্ট হয়ে গেল, এই নাইট ক্লাব আগরতলার রাত্রি জীবনের নতুন মাত্রা যোগ করার বদলে শহরের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। উদ্বোধনের দিন রাতেই যখন পুলিশ নামতে বাধ্য হয়, তখন ভবিষ্যতে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা ভেবেই আতঙ্কিত হচ্ছেন অনেকে। হ্যাপিয়েস্ট আওয়ারের প্রথম রাতের ঘটনাই যেন শহরবাসীর জন্য সতর্কবার্তা। এই ধরনের উদ্যোগ যদি এভাবেই শুরু হয়, তবে তা কেবল অশান্তি, বিশৃঙ্খলা আর নিরাপত্তাহীনতাই বয়ে আনবে। এই নিয়ে আপনাদের কি মতামত, কমেন্টে নিশ্চয়ই জানাবেন। Bureau report, PV North East.